এই যে কেকটা কেটেছি, এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে কেকটা, অরেঞ্জ ফ্লেভার কেক।
নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
তো আপনারা বাড়িতে
আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটি কেকের ইউনিক একটি কেকের রেসিপি নিয়ে এসেছি। তো অরেঞ্জ ফ্লেভার আজকে একটা কেক বানিয়ে দেখাবো। পঁচিশে ডিসেম্বর তো চলে গেল, আর দেখতে দেখতে ফার্স্ট জানুয়ারি আসতে চলেছে, বেশি বাকি নেই, কয়েকদিন মাত্র সময়। তো এই সময়ের মধ্যে আপনারা বাড়িতে ফার্স্ট জানুয়ারির দিন সেলিব্রেট করতে পারেন। এইরকমভাবে একটা সুন্দর কেক বানিয়ে নিলে খুবই সহজে, এবং যে কোনোদিন কেকও বানায়নি সেও বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা সবই উপকরণ দিয়ে। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ থাকলো। কারণ আপনারাই হচ্ছে আমাদের এগোনোর মূল চাবিকাঠি। আপনারা যদি না আমাদের সাপোর্ট করেন তো আমরা কিভাবে এগিয়ে যাব। আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে কেকটা আমি বেটার কেকের একটা ভালোভাবে বেটার বানিয়ে নেব। তো কেকের বেটার বানানোর জন্য পরিমাপগুলো ঠিকঠাক নিতে হবে। যদি বেটারটা সুন্দর হয় কেকটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আমি একটা এই মাঝারি সাইজের একটা বাটি নিয়েছি, এই বাটির এক বাটি আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি চালিয়ে নেব। চিনিগুলো আমি চালিয়ে নিয়েছি, এর মধ্যে এই যে চিনির ছোট ছোট কোনাগুলো বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। এই বাটিটার আমি এক বাটি ময়দা নিয়েছি, এক বাটির থেকে একটু বেশি হচ্ছে এই ময়দাটা। চাইলে আপনারা এই রকম বাটির দেড় বাটিও ময়দা নিতে পারেন। এগুলো আমি চালিয়ে নেব। এই বাটিটার মাপ করে আমি এক বাটির একটু কম দুধ নিয়ে নেব। এই যে আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, চাইলে আপনারা গরুর দুধও দিতে পারেন। এই বাটিটার হাফ বাটি আমি সাদা তেল নিয়েছি। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। বেটারটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, দিলে কেক খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এইরকম একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে বেটারটা ফেটিয়ে নিতে হবে। একটা কমলা লেবু নিয়েছি, এর রস বের করে বেটারটার মধ্যে দিয়ে দেব। লেবু লেবুটার রস বের করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে ফেটিয়ে নেব। এই কেকটার মধ্যে আজকে আমি ভ্যানিলা এসেন্স দিলাম না, যেহেতু আমি লেবুর রস দিচ্ছি আর ডিম ছাড়া যেহেতু বানাচ্ছি তাই দিলাম না। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিচ্ছি, হাফ চামচ আমি বেকিং সোডা দিচ্ছি, হাফেরও কম দিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নেব। বেশিক্ষণ ফেটানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট ফেটিয়ে নিলেই হয়ে যাবে। একটা থকথকে আমি বেটার বানিয়ে নিয়েছি। এই যে কত সুন্দরভাবে বেটারটা রেডি হয়ে গেছে। একইভাবে আপনাদেরকেও বানিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের মতো একটা ঢাকনা ঢাকিয়ে দিলাম। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে আমি কেকটা বসাবো। কড়াইয়ের তলায় আপনারা বালি বা নুনের উপরে কেকটা বসাতে পারেন, একটা স্ট্যান্ড বসিয়ে। তো আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটার উপরে কেকটা বসাবো। ঢাকনা দিয়ে গরম করে নেব পাঁচ মিনিটের মতো। একটা বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে কেকের বেটারটা ভরে দেব কেক বসানোর জন্য। এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা এর চারপাশ ভালোভাবে মাখিয়ে নেব। ওপর থেকে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। এই যে একই রকমভাবে আপনাদেরকেও মাখিয়ে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে। এই বেটারটা আমি আরেকটা বাটিতে কিছুটা নিয়ে নেব। এক চিমটে আমি ফুড কালার নিচ্ছি, এই বাটির বেটারটার মধ্যে গুলিয়ে দেব। ভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে একটু একটু করে বেটারটা দিয়ে দেব।
ওপর থেকে কালার করা বেটারটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের। এর পরের বেটারটা ঠিক দিয়ে দেবো একইভাবে। এই বাটিটার মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটা কাঠি দিয়ে একটু হালকা করে ডিজাইন করে দেব। একটা চামচ দিয়ে করে দিচ্ছি। এরকমভাবে আপনারাও করে দেবেন, দেখতে সুন্দর দেখাবে। দিয়ে বাটিটাকে এইভাবে দু তিনবার ঝাঁকিয়ে দেবেন, এর মধ্যে যে বাতাসটা থাকে ওটা বেরিয়ে যাবে। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি বাটিটা। এইভাবে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নেব হালকা আঁচে। খেয়ে নেব। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, কেকটা হয়েছে কিনা। আর কেকটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে হাতে আর লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। সাথে একটা কাঠি দিয়েও দেখে নিচ্ছি ফুটো করে। এই যে হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই যে দেখুন তলায় একটুও লেগে যায়নি, খুব সুন্দরভাবে হয়েছে। এই যে আর কেকটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো স্পঞ্জি হয়েছে কেকটা। এই যে কতটা সুন্দর স্পঞ্জি কেক। এই যে দেখুন, আমি যে একটা ফুড কালার দিয়ে ডেকোরেশন করেছিলাম, তো আপনারা চাইলে নাও করতে পারেন, ওটা না করলেও হয়ে যাবে এরকম খুব সুন্দরভাবে। এই যে তো এটা আমি আপনাদের কেটে দেখাবো। কেকটা যাতে আরেকটু দেখতে ভালো লাগে এই জন্য আমি যে কাজু কিশমিশ এইসব চকলেট টকলেট দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো ফার্স্ট জানুয়ারি এইরকমভাবে সেলিব্রেট করলে খুবই ভালো লাগবে।
কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা।
এই যে কেকটা কেটেছি, এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে কেকটা, অরেঞ্জ ফ্লেভার কেক। তো আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, ধন্যবাদ।